আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো অডিয়েন্স এবং আমার স্টুডেন্ট সবাইকে বলতেছি যে আমরা আজকে প্রথমেই মিটার সম্পর্কে জানবো। আমরা মিটার দিয়ে কোথায় কি করব, কিভাবে আমরা মিটার দিয়ে মাপ করব, কিভাবে আমরা দেখব, সেই বিষয়টা আমরা নিয়ে আজকে আলাপ করব। হ্যাঁ, তাহলে চলুন আমরা আমাদের মূল কাজে চলে যাই। আচ্ছা, এখানে এই যে দেখতেছেন 0.1 volt, 0.5 volt, 2.5 volt, 10 volt, 50 volt, 250 volt, 1000 volt. এখন আসেন আমরা এইটা কোথায় কোথায় কি কোথায় কিভাবে আমরা প্রয়োগ করব, কিভাবে আমরা ব্যবহার করব। আজকে আমাদের যদি কখনো কোনো 5 ভোল্টের কাজ হয়, 5 ভোল্টের কাজ হয়, তখন আমরা এই যে 10-এ মিটার সিলেক্ট করব।
জি।
এখান থেকে এখান পর্যন্ত 10 ভোল্ট।
হুম।
এই যে এখানে লেখা আছে 2 volt, 4 volt, 6 volt, 8 volt, 10 volt, তার অর্ধেক হচ্ছে 1 ভোল্ট।
10 volt. জি।
এই যে এখানে মোটা যে দাগ দেখতেছেন, অর্ধেক হচ্ছে 1 ভোল্ট।
হ্যাঁ, 1 ভোল্ট। জি।
এটা হচ্ছে আমাদের 10 ভোল্টের ক্ষেত্রে।
হুম।
10 ভোল্টের নিচে যত ভোল্টেজ আসবে তখন আমরা এটাতে মাপ পরিমাপ করে নিব। আসেন, এখন আমার এখানে আছে হচ্ছে 10 ভোল্টের ওভার 12 ভোল্ট থেকে 15 ভোল্টেজ মাল আছে, সেখানে আমি কিভাবে পরিমাপ করে নিব? তখন আমরা এই মিটার সিলেক্ট করব 50-এ।
50।
50-এ সিলেক্ট করলে, 50-এ যদি আমরা সিলেক্ট করি তাহলে এখান থেকে এখান পর্যন্ত 50 ভোল্টেজ আসবে ফুলে।
50।
হ্যাঁ, তাহলে এই যে এখানে কত আসবে, এই যে এখানে আসবে 5 ভোল্ট, এখানে 10 ভোল্ট, 20 ভোল্ট, 30 ভোল্ট, 40 ভোল্ট, 50 ভোল্ট। এটা হচ্ছে 50 ভোল্টের ক্ষেত্রে। এখন যদি 250 আসি, 250-এর নিচে যে ভোল্টেজটা আমরা মাপবো, দেখা গেছে যে আমরা 60 ভোল্ট মাপতে গেলে, 60 ভোল্ট মাপতে গেলে আমাদের 250-ই দিতে হবে, কারণ এখানে 50-এর ভিতরে দিলে তো আমরা 250 ভোল্ট 60 ভোল্ট পাচ্ছি না।
52 ভোল্ট 60 ভোল্ট। জি। না।
মিটারের রেঞ্জের থেকে আমার ভোল্টেজ ওভার, তাহলে তো আমার এটা মাপ হবে না। তাহলে আমার কি হবে, তাহলে আমরা 250-এ দিয়ে মাপতে হবে।
জি।
তাহলে 250-এ দিয়ে মাপতে হলে কী হবে, এই যে আমার এখানে এই যে 50 ভোল্ট, 100 ভোল্ট, 150, 200, 250।
জি।
এখন এর ভিতরে এই যে এখানে যদি 50 ভোল্ট আসছে, তার অর্ধেক আসছে, তার 12.5 ভোল্ট।
হুম।
এখানে আসছে 50 ভোল্ট, 25 ভোল্ট, 50 ভোল্ট। এরপরে ঠিক এরকম স্টেপ বাই স্টেপ যে একটা রেঞ্জ আছে, রেঞ্জগুলো মাপতে হবে।
জি। জি।
এটা গেল হচ্ছে আমাদের এসি ভোল্ট, ডিসি ভোল্টেজের ক্ষেত্রে।
ডিসি ভোল্টেজ। জি।
এখন আপনি 250-এর অধিক ভোল্টেজ মাপবেন, তখন এই যে আপনার এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত 1000 ভোল্টেজ, 1000 ভোল্টেজ, 250-এর অধিক যদি কোনো কখনো মাপতে হয়, ঠিক আছে।
1000 সিলেক্ট করা লাগবে। জি। জি।
আচ্ছা, ঠিক এসি ভোল্টেজের ক্ষেত্রে এটি।
এরকম।
10 ভোল্টের নিচে যদি মাপে আসেন এটা এইভাবে আসবে। 50-এর নিচে হলে 50-এর নিচে হলে 50-এর নিচে ভোল্টেজ হলে আপনি 50-এ সিলেক্ট করতে হবে, আর 50-এর ওভার হলে 250-এ সেট করতে হবে। 250-এর ওভার যদি হয় তাইলে আপনার 1000-এ সেট করতে হবে।
জি।
এটা হচ্ছে মিটারের ব্যাপার। এখন আসেন আমরা সাধারণভাবে একটা যদি MOSFET মাপ দিতে চাই আমরা কোথায় গিয়ে মাপ দেবো, কীভাবে মাপ দেবো?
জি।
আচ্ছা, আমরা এই যে এখানে মাপ দিব X1K-তে, এখানে সবগুলি মাপের সিস্টেম আছে। 10K-তে মাপ আছে, 1X-এ মাপ আছে, 100X-এ মাপ আছে। হ্যাঁ, এখানে সব দিকে আপনি মাপতে পারেন, মাপতে আপনি নিষেধ করবেন না, কিন্তু আপনি যেটাতে ভালো বোঝেন।
জি। না।
তাহলে এখন আপনি যখন আমার শিক্ষা নেবেন তখন আমি
1K-তে।
X1K-তে দিয়ে আমরা মাপি সবসময়।
জি।
তাহলে এটার নাম কি? এটা হচ্ছে MOSFET, ঠিক আছে।
MOSFET.
তাহলে এটা যদি MOSFET হয়ে থাকে তাহলে আমরা এখন কি করব, আমরা এই ডিজিটাল অ্যানালগের ক্ষেত্রে আমরা এইভাবে MOSFET ধরবো।
জি।
পড়ে গেল, যা পড়ে গেছে তো গেছে। আমরা ডিজিটালের ক্ষেত্রে এই অ্যানালগের ক্ষেত্রে এইভাবে MOSFET ধরবো।
জি।
তাহলে এইভাবে যদি আমরা MOSFET ধরি তাহলে আমরা এই একটা পিন ধরবো এইভাবে, এটা আমাদেরকে ভালো দেখাইছে।
হুম।
এখন আমরা যদি এইখানে ধরা অবস্থায় যদি এই পিনে ধরি, এই পিনে ধরলাম, এখন আমাকে এটা শর্ট দেখাবে। কেন শর্ট দেখাবে? আমার এই MOSFET on হয়েছে, অন হওয়ার কারণে সে এটা অন শর্ট দেখাইছে। কিছু করবে খেলা?
না না, আমার গাইলে না, আমি ওই টাকা বড় লোনের ভিতরে জমা দিছি।
মানে টে দিছ? টে দিবে নে?
না না, একটু ধৈর্য ধরবি, আমার গাইলাবি না।
আচ্ছা যাও, ঠিক আছে। আচ্ছা গেলাম না, যাও।
এদিকে ডরে কইতেই।
আচ্ছা তাহলে এখন আমরা এই MOSFET কিভাবে, আমরা এটা কিভাবে এখন এই MOSFET যে আমরা এখন দেখাইলাম এটা আমরা কিভাবে ডিসচার্জ করব।
জি।
এখন তো আমার এখানে যে যতবারে মাপ দেবো ততবারে আমাকে শর্ট দেখাবে।
জি।
তাহলে আমরা এইভাবে আগে মসফেটকে এইভাবে তিনটা পিন আমরা এইভাবে একত্র করব।
হুম। একত্রে লাগাবো। শর্ট খাবে।
একত্র করলে তারপর আমরা এইভাবে ধরলে এই যে এখন আমাদের শর্ট নাই। আবার এই লাইন এই যে এখানে টাচ করা অবস্থায়, টাচ ছাড়া যদি আমি এটা এভাবে ব্যবহার করি তাহলে আর এখানে শর্ট হওয়ার কোনো সুযোগ নাই। এখন টাচ করা অবস্থায় এখন আমাকে শর্ট দেখাবে,
কারণ সুইচিং হয়েছে MOSFET,
কারণ মসফেটটা যে অন হয়েছে। এখন আপনি যদি ইন্না নিল্লা খালি বেজে MOSFET যদি আপনি এভাবে যদি বোর্ডে লাগাই দেন তখন আপনার মসফেটটা খারাপ হয়ে বোর্ডটা বারবার শর্ট দেখাবে, বারে বারে শর্ট দেখাবে।
হুম। মানে শর্ট না খাওয়ালে এরকম শর্ট দেখাবে।
তাহলে এই এখন আমাদেরকে আবার ওইটা আগের মতন চলে গেল।
ডিসচার্জ হয়েছে।
আচ্ছা এটা আমরা এখানে রেখে দিলাম, আমাদের ভালো MOSFET। এটা যদি আমাদের খারাপ হয়ে থাকে তাহলে খারাপ।
এটা আমাদের ভালো। আচ্ছা, এখানে খারাপ MOSFET কোথায় আছে? এটা নাকি? এই যে দেখো, এই যে এটা হচ্ছে শর্ট, এদিক তাকাও, এটা হলো শর্ট, ঠিক আছে?
জি
এই MOSFET এটা হচ্ছে শর্ট,
জি
শর্ট। এখন এই পিন শর্ট না হয় এই পিনও শর্ট হতে পারে,
জি
সেটাও শর্ট, এটা শর্ট। হ্যাঁ, আচ্ছা, এখন Y2 Y1 আমরা একটু মাপ দিয়ে দেখাই।
জি।
নাকি মরতে যা এই ইয়ার দোকানে
ওস্তাদ, বোর্ড থেকে মাপ দিলে বুঝবো না?
আমি ডাইরেক্ট আপনাকে একটা অথেন্টিক মাপ দিয়ে দেখাই, পরে আপনি বোর্ড দেখেন, অসুবিধা কি?
জি, ঠিক আছে।
একটু তাড়াতাড়ি আমি যাবো। হ্যাঁ করুন।
ওয়ালাইকুম সালাম। জিজ্ঞাসা তো কাকা চার্জারটা কাজ করছে কিনা করার কথা। এই মালটা হচ্ছে একটা Y2,
Y2 transistor
এটা হচ্ছে Y2 transistor. তাহলে আমরা প্রথমেই বাম পাশে এবং ডান পাশে, বাম পাশে করব পজিটিভ, ডান পাশে ধরবো নেগেটিভ, হাতের ডাইনে Y2 এর ক্ষেত্রে।
positive, Y2 এর ক্ষেত্রে
এই যে আমরা 1 নাম্বার পিন, 2 নাম্বার পিন, 3 নাম্বার pin, এই বাম পাশে যেটা এটা হচ্ছে 1 নাম্বার পিন, এটা হচ্ছে
জি
2 নাম্বার।
2 নাম্বার পিন।
2 নাম্বার
তাহলে আমরা 1 থেকে 2 নাম্বার মাপ দিব, ভালো আছে।
ঠিক আছে।
এই যে আমাদের এখানে 5-এ আসছে, তাহলে হ্যাঁ ওইসে কী কী করছিল?
জি
আচ্ছা, এটা ঠিক আছে।
জি
এখন এই যে এখানে আবার 1% এদিক সেদিক হতে পারে, 1% ডাইরেক্ট থাকতে পারে,
জি, 1% এদিক সেদিক হয়েছে।
ক্ষেত্রে থাকতে পারে।
যেহেতু বেস কানেক্টর ইমিটর সেই ফাংশনে। এটা গেল কি Y2।
জি
আচ্ছা, Y2 আমরা এইখানে রাখলাম। এখন একটা Y1 দাও।
ওস্তাদ, আরেকটু প্রশ্নটা হচ্ছে এটা কত পার্সেন্টে আসলে আমরা এটা বাদ দিব?
এটা যদি মনে করেন এই যে এখানে রিয়েলভাবে এটা আসলো, পরবর্তী যদি এখানে কম আসে, বেশি আসে, শর্ট আসে, 300 টাকা দাও, রাখো।
হুম হুম।
তাহলে আমরা এখন নতুন আরেকটা একটা G1, এই মালটা আমরা G1 নিলাম।
জি
তাহলে G1 নিলে আমরা এখন এটা কি করব, ঠিক ওইরূপভাবে বাম হাতে নিব নেগেটিভ, ডান হাতে নিব পজিটিভ। ওকে, দেখো কাজ করছে,
জি ঠিক আছে।
ঠিক আছে।
1% বেশি।
জি
এটা 1% বেশি এদিক সেদিক দেখাবে,
জি
হুম হুম না,
কারণ সব মাল তো আর এক না।
স্যার যদি নষ্ট হয়ে যায় তাহলে হলে শর্ট দেখাবো, নাহলে একবারে দেখাবো
শর্ট দেখাবে না, একটু কম দেখাবে, বা আপনার মন মতন এটা মাপ আসবে না, মাপ আসবে না, যেটা খারাপ।
না, মানে কমও দেখাতে পারে, একবারে নাও দেখাতে পারে।
এই তেলে যা।
এই যে এই কয়দিন যে ওস্তাদের কন্ট্রোল ঠিক করলো না, এদিকে আইসে কখনো না, এদিকে আইসে না, এদিকে আইসে।
ওখানে যদি কোনো রেজিস্ট্যান্স দিয়ে প্রোটেক্ট থাকে তখন এদিকে আসবে, লয়ে যা পরে। তাহলে এটা কি দিলাম আমরা YG1।
জি অন
আচ্ছা, এখন আমরা এই যে এখানে Y1 ব্যবহার করবো, একটা Y1। আচ্ছা, মালগুলো রেখে দাও। এ হচ্ছে Y1, ঠিক আছে। G1 যেভাবে হবে Y1 ঠিক সেভাবে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যদি চাও, ওই যে G1 থেকে কিন্তু একটু কম আছে,
জি
জি 5
5-এর পুরো আছে, আর এটা দেখো 5-এর একটু বেশি থাকবে, 1% হলেও বেশি থাকবে,
জি জি 1% বেশি আছে, এই যে বেশি।
বেশি আছে না?
1% বেশি।
তাহলে এটার জায়গায় এটা লাগালে চলবে না। হ্যালো অডিয়েন্স, আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যদি কেউ ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারো তোমাদের জন্য অনেক ভালো ফায়দা এবং উপকার হবে। আর যদি নতুন কেউ তোমরা কাজ শিখতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ তোমাদেরকে ভালো মানের কাজ শেখানোর চেষ্টা করবো, বাকিটা আল্লাহ ভালো জানে। তাহলে এই গেল মালের মাপ নাকি?
জি
এখন কি আপনি বুঝতে পারবেন যদি কখনো হয়?
জি
আচ্ছা, এখন কিন্তু এই মালগুলো উল্টা মাপ আসবে না, এই মালগুলো উল্টা মাপ আসবে না,
ওগুলো শর্ট দেখাবো,
শর্ট দেয়াইবই না, আসবেই না,
শর্ট কেন মাপ আসবে না, ঠিক আছে।
আসবে না।
এটাও না,
কারণ এটা শুধুমাত্র ওই নেগেটিভ পজিটিভ প্রুফ ঠিক থাকলেই এটা
হ্যাঁ
ঠিক আছে।
সুইচিং হয়।
এখন দেখেন এই যে এটা কিন্তু এমন আমাদের এটা আসবে।
এটা কিন্তু আসবে। জি
এখন এটা যদি আমরা এইভাবে করি
আসবে না,
তো তাহলে
আসবে,
না।
ডিজিটাল মিটার দিয়ে একটু মাপি।
এখন আসবো, আমি আসবো এখন, এটা গেল তো। হ্যাঁ, আচ্ছা, এটা একটু উল্টা পাও আছে ডিজিটালের ক্ষেত্রে, ঠিক ওইরকমভাবেই তোমরা দেখতে পারো উল্টা পাও।
জি জি
ডিজিটালের ক্ষেত্রে ভার্জার্সে আসবে। আর আমাদের এই অথেন্টিক এই মিটারটাতে যদি আপনারা ব্যবহার করেন তাহলে মনে করেন কোনো প্রকারের কোনো অভিযোগ থাকবে না, একদম যেটা অথেন্টিক সেটাই হবে। আসছেন, এই যে এটা Y1 না, এখন এটা হচ্ছে উল্টা, দেখো এটা এখন ডিজিট দেখাবে,
662,
জি, 600।
আর এখন এই পিনে একটু এক বেশি কম দেখাতে পারে, 62, ঠিক আছে।
662,
হ্যাঁ,
এখন দেখো এটা কিন্তু অনেক অনেক ডিফারেন্স দেখাবে,
664,
64,
68,
68।
ডিফারেন্স আছে।
জি, এটা Y1 G1 Y2
আচ্ছা, এখন আবার এই যে এটার ক্ষেত্রে, হ্যাঁ এই যে
64,
64।
64,
এটা PNP না উস্তাদ?
65, হ্যাঁ।
হুম,
এটা PNP।
আচ্ছা, এটার মিনিংস বলছি।
সব আছে ট্রানজিস্টর।
তাহলে এটা পাইলা,
জি
জি
বোঝা গেল।
জি, এটা ভালো করে
জি উস্তাদ।
তাহলে মাথায় ভালো করে নিতে হবে।
মাথায় নেওয়া লাগবে, ঢোকাবেন।
এই যে ভিডিওটা করবো এটা আজকে অনলাইনে ছাড়তেও পারি, নাও ছাড়তে পারি।
জি
যদি ছাড়ি আপনার ভিডিও ডাউনলোড নিয়ে দেবে। এই মালগুলো শুধু এই বোর্ডের ভিতরেই আছে, যা মাল দেখলেন এই বোর্ডের ভিতরেই।
জি জি
আজকে
কালকে মাছ দিয়ে মানে কিছু
আমরা কালকে থাকবোই না,
থাকবে নাকি?
ঠিক আছে। এখন ধরেন যে এই বোর্ডের ভিতরে এই মাল আছে, এখন এই যে বোর্ড ওর ভিতরে এই মাল আছে।
জি জি
আপনি আমাদের এই কন্ট্রোলার যা পাবেন সব এই বোর্ডের ভিতরে মাল আছে। কালকে আপনাদেরকে আইসা যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে, কালকে ঢাকা থেকে আইসা আপনাদেরকে রেজিস্ট্যান্সের মাপগুলো দেখাবো।
জি।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো অডিয়েন্স ভালো থাকবেন। এই যে মুরব্বী, কি নাম জানি?
মোহাম্মদ রাসেল,
মোহাম্মদ রাসেল। বাড়ি কোথায়
জামালপুর।
আপনার? বাড়ি ঈশ্বরদী বাড়ি।
ঈশ্বরদী পাবনা।
আপনার বাড়ি?
মতলব মোহাম্মদ শাহরিয়ার।
মতলব মোহাম্মদ শাহরিয়ার। আরও লোক আছে, এমন লোক বিদায় গেছে। তবে আমাদের এখানে যদি আপনারা কাজ শিখতে চান তাহলে ঠিক আপনাদেরকে এইভাবে কাজ শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।